নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, সুদীপ্ত রান্নাঘরে আজকের ভিডিও নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে মাছের তেল দিয়ে রান্না। তার জন্য দুটো আলু, চারটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের কপি, মাছের মাথা একটু ছোটো সাইজ ছিল বাড়িতে, আর একটু তেল দিয়ে আমি কড়াইয়ে তেলটা গরম করে দুটো আলু ছোটো সাইজের করে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এরকম করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমার কাছে ছোট্ট একটা মাছের মাথা ছিল, ওটা আমি ভেজে নিয়েছি। ওই গরম তেলেই মাছের মাথাটা ভাজা হয়ে গেলে ওতে আমি সম্বরা দিয়ে দেবো। তারপর আমি মাছের তেলটা দিয়ে দিচ্ছি। মাছের তেলটা ভালো করে তেলের মধ্যেই ভালো করে নিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে যখন মাছের তেলটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, ওতেই আমি আমার মটরশুঁটি ছাড়াগুলো আমি ওতেই দিয়ে দেবো। দিয়ে আমার যে একটা বাঁধাকপি কেটে রেখেছিলাম ওটা আমি পুরোটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে পুরো কপিটা যখন
বসে যাবে তখন আমি এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ দিয়ে আমি ভালো করে নাড়তে শুরু করব। এরকম বাঁধাকপি তো অনেক খেয়েছেন, একবার মাছের তেল দিয়ে মাছের মাথা দিয়ে এইভাবে করে খাবেন, বাঁধাকপি ভালো লাগবে। এখন শীতের সময়
বাঁধাকপি একবার এরকম করে খেয়ে দেখবেন, খুব মন্দ লাগবে না, দারুণ লাগবে। আমি তো খেয়েছিলাম, আমি খুব ভালো লেগেছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। এইভাবে আমি বাঁধাকপিটা ভালো করে খুব কষতে শুরু করব। তারপর আমি চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। খুব একটা সিম্পল রান্না। তার মধ্যে ভাজা আলু আর মাছের মাথাটা দিয়ে
আমি কপিটা সুন্দরভাবে কষতে লাগবো।
ভালো করে কষতে হবে, কারণ যে কোনো জিনিস কষার কাছেই হচ্ছে রান্না। রান্নাটা ভালো করে কষলে রান্না আমার মনে হয় ভালো হয়। তার মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিলাম। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে পুরো রান্নার টেস্টটা ব্যালেন্স করে রাখবে, খুব সুন্দর একটা খেতেও সুন্দর টেস্টটা নিয়ে আসে চিনিতে। আপনারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন না তারা না দিতেও পারেন। দিয়ে এইভাবে সুন্দরভাবে কষা হয়ে গেলে এক গ্লাস জল দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে সুন্দরভাবে নেড়ে নেবেন, কারণ কপিটা সিদ্ধ হতে একটু জল দিতেই হবে, নাহলে কপিটা সিদ্ধ হবে না।
বন্ধুরা,
আমি সুদীপ্ত রান্নাঘরে আমি মাছের তেল দিয়ে কপি রান্না করা কীভাবে রান্না করতে হয় সেটা দিয়ে দেখালাম। আর এইভাবে যখন বন্ধুরা জলটা শুকিয়ে আসবে তখন ভালো করে নেড়ে হওয়ার শেষের মুখে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে নেব। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে এসছে। বন্ধুরা, আমাকে একটু আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকবেন, একটু বন্ধুরা সাপোর্ট করবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।